সরি, আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা এই নতুন ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। nowrin আপুর ইনভিটেশনে আজকে আমরা গেছিলাম কোথায় সেই সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। nowrin আপুর ঢাকা আউটলেটের গ্র্যান্ড ওপেনিং ছিল 22 নভেম্বর। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই রথি আপু, অমি আপু এসে শোরুমে প্রবেশ করে। চারপাশে সবাই মিলে চিল্লাপাল্লা শুরু করে দেয়। এই যে দেখতেই পাচ্ছেন কতটা গ্যাদারিং, সবাই এসেছে এই সেলিব্রিটিদের সাথে একটু কথা বলার জন্য। এই আপুটি হচ্ছে nowrin আপুর পার্সোনাল মেকআপ আর্টিস্ট। nowrin আপুর যে সকল লুক আপনারা দেখে থাকেন সবগুলোই এই আপু ক্রিয়েট করে থাকে। আপুর সাথে কথা বলে অনেক ভালো লাগলো, আপু অনেক আন্তরিক। প্র্যাঙ্কিংয়ের টিম মেম্বারের সাথে দেখা হয়ে গেল, তাই ভাইয়ার সাথে একটু ভিডিও করে নিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন nowrin আপুকে, nowrin আপুর সাথে সবাই একটা করে সেলফি নিচ্ছিল। আর আমার দেশি বলে কথা, আমার একই দেশের, তাই আমি অনেকক্ষণ আপুর সাথে কথা বললাম। কথা টথা শেষ করে ছোট্ট একটা ক্লিপ রেখে দিলাম। আর এর মধ্যে একটা দুর্ঘটনাও ঘটে গেছে। nowrin আপু তার আউটলেটের সিক্রেট একটা রুমে আটকা পড়েছিল। আমার ভিডিও যদি ভালো লাগে পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এত পরিমাণে লোকজন এসেছে ভিজিটের জন্য যে পা রাখার জায়গা নাই। এত এত সব সেলিব্রিটিরা আসছে আজকে এইখানে, এই কারণে এতটা ভিড় এই জায়গায়। কারোর সাথে দাঁড়িয়ে যে একটু সেলফি তুলবো সেই সুযোগটাও নেই। এখানে আসলে সেলিব্রিটিদের সাথে সাথে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরদেরও প্রচুর পরিমাণে ভিড় ছিল, যার কারণে একটু সেলফি নিতে গেলেও অনেক ভোগান্তির শিকার হতে হচ্ছিল। এই যে অমি আপু, কিন্তু আসলে এখানে দাঁড়ানোর মতো কোনো সিচুয়েশন নাই, কি করব। তারপরে এই যে একটু ফাঁকা পাই, অমি আপুর সাথে একটু সেলফি উঠায় নিলাম। আরেক nowrin আপুকে পেয়ে গেছি, nowrin আপুর সাথে ভাইয়াকেও পেয়ে গেছি, তাই একসাথে আমিও এখানে একটু ফটোশুট করে নিলাম আর কি। আপু ভাইয়া অনেক আন্তরিক ছিল, আমার সাথে অনেকক্ষণ ধরে কথা বলেছে। আপনারা যারা ভিজিটে এসেছিলেন তারা অবশ্যই কথা বলেছেন আপু ভাইয়ার সাথে। এখানে যারা ভিজিটে এসেছে তারা অনেকেই আপুদের জন্য অনেক রকমের গিফট নিয়ে এসেছে, অনেকে ফ্লাওয়ার নিয়ে আসছে, অনেকে চকলেট নিয়ে আসছে। আপুদের সাথে দেখা শেষ করে এই আউটলেটের কালেকশনগুলো দেখা শুরু করলাম। আমি দেখব, সাথে সাথে আপনাদেরকেও দেখাবো এখানে কি কি ধরনের কালেকশনগুলো তারা নিয়ে এসেছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পিস কালেকশন, আর এই পাশে রয়েছে শাড়ির কালেকশন। এখানে কাতান থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের শাড়ি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা ঢাকায় আছেন তারা অবশ্যই এসে কিন্তু শোরুম ভিজিট করে যেতে পারেন। এই যে লাল টুকটুকে শাড়ি, যাদের লাল কালার অনেক পছন্দ তারা এই শাড়িটা দেখতে পারেন। আর এপাশে একটু গর্জিয়াস থ্রি পিসগুলো রাখা ছিল, এপাশে আলাদা সেলফ করে রাখা। এখানে যতগুলো থ্রি পিস দেখতে পাচ্ছেন সবগুলো একটু গর্জিয়াস। এই মিষ্টি কালারটা আমার ভালো লাগছিল, তাই এটা একটু নেড়ে চেড়ে দেখছিলাম। এটার ওড়নাটা অনেক সফট ছিল, আমি একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম মাথায় ঘোমটা দিলে কেমন লাগে। নতুন বউ নতুন বউ ফিল হচ্ছিল। নতুন আউটলেট উদ্বোধন উপলক্ষে 22, 23, 24 তারিখ এই 3 দিন চলবে 30% ডিসকাউন্ট। তাই যারা ঢাকার মধ্যে আছেন, কেনাকাটা করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই তারা nowrin আপুর আউটলেটে এসে ভিজিট করে যেতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের দিনটা nowrin আপুর জন্য খুব স্পেশাল। আজকে nowrin আপুর বার্থডে ছিল, আর এই শোরুমটারও আজকে বার্থডে, কারণ আজকে থেকে উদ্বোধন হচ্ছে ঢাকার এই আউটলেটটি। আসলে এত এত ফটোশ্যুট করতে করতে আমি ক্লান্ত। অন্য যারা কন্টেন্ট ক্রিয়েটর আসছিল তারা তো রীতিমতো টিকটক ভিডিও শ্যুট করতে শুরু করছিল। দূর থেকে দেখে মনে হয় হয়তোবা অনেক জনপ্রিয় যারা, তারা হয়তো সবার সাথে কথা টথা বলে না, কিন্তু আসলে না। আমি এখানে গেছিলাম, এখানে সবাই অনেক বড় ক্রিয়েটর ছিল, সবার সাথে সাবলীলভাবে মিশেছিল, কথা বলেছিল আর ফটোশ্যুট করেছিল। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।